বাংলাদেশে শিশুশ্রম নিয়ে আলোচনা নতুন নয়। বহু বছর ধরে এ নিয়ে কথা হচ্ছে, পরিকল্পনা হচ্ছে, কর্মসূচি নেওয়া হচ্ছে।
হাতে নেয়।
এমনকি লক্ষ্য ঠিক করা হয়েছিল দুই হাজার পঁচিশ সালের মধ্যে যেন সব ধরনের শিশুশ্রম নিরসন করা যায়। কিন্তু বাস্তবতার ছবিটা অন্যরকম। বিভিন্ন গবেষণা আর জরিপের তথ্য বলছে শিশুশ্রম আজও আমাদের জন্য এক বড় বাস্তবতা। আন্তর্জাতিক শ্রম সংস্থা বা আইএলও এবং জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফের সংজ্ঞা অনুযায়ী শিশুশ্রম হলো পাঁচ থেকে সতেরো বছর বয়সী শিশুদের এমন অর্থনৈতিক কাজ বা দীর্ঘ গৃহকর্ম যা তাদের শিক্ষা, স্বাস্থ্য, শারীরিক ও মানসিক বিকাশকে বাধাগ্রস্ত করে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা বিবিএস পরিচালিত জাতীয় শিশুশ্রম জরিপ দুই হাজার বাইশে বলা হয়েছে দেশে পঁয়ত্রিশ লাখ ছত্রিশ হাজার নয়শো সাতাশ জন শিশু শ্রমিক রয়েছে। শিশুশ্রম নিয়ে এটি বিবিএস এর সর্বশেষ জরিপ, যেখানে আরও বলা হয় গত দশ বছরে দেশে শিশু শ্রমিকের সংখ্যা বেড়েছে সাতাত্তর হাজার। বাংলাদেশ শ্রম আইনে শিশুদের ন্যূনতম বয়স চোদ্দ বছর আর কিশোরদের বয়স চোদ্দ থেকে আঠারো নির্ধারণ করা হয়েছে। এতে বলা হয়েছে চোদ্দ বছরের কম বয়সীদের কাজে নিয়োগ করা যাবে না, অর্থাৎ শিশুর অভিভাবক কাজ করানোর জন্য কারোর সাথে কোনো প্রকার চুক্তি করতে পারবে না। তবে বারো বছর বয়স পূর্ণ হলে শিশু কেবলমাত্র হালকা ও নিরাপদ কাজে যুক্ত হতে পারে। তবে শর্ত হলো সেই কাজ যেন তার স্বাস্থ্য নষ্ট না করে এবং পড়াশোনায় কোনোভাবেই বাধা না দেয়। কিশোর শ্রমিকদের ক্ষেত্রে আইনে বলা হয়েছে তাদেরকে কাজে নিয়োগ করতে হলে রেজিস্টার্ড চিকিৎসকের কাছ থেকে ফিটনেস সনদ নিতে হবে, যেটার খরচ বহন করতে হবে মালিককে। তাদের স্বাভাবিক কাজের সময় হবে পাঁচ ঘন্টা। অন্যদিকে আইএলওর কথা কিছুটা ভিন্ন। তাদের সংজ্ঞায় পাঁচ থেকে সতেরো বছর পর্যন্ত মানুষকে শিশু ধরা হয়। এর মধ্যে পাঁচ থেকে এগারো বছরের শিশুরা সপ্তাহে এক ঘন্টা, এগারো থেকে তেরো বছর বয়সী শিশু সপ্তাহে পঁচিশ ঘন্টা এবং চোদ্দ থেকে সতেরো বছরের শিশুদের সপ্তাহে আটচল্লিশ ঘন্টা কাজ করালে তাকে শিশুশ্রম বলা হয়। শিশুশ্রম কেন বাড়ছে এ বিষয়ে আন্তর্জাতিক সংস্থাগুলো কিছু নির্দিষ্ট কারণ চিহ্নিত করেছে। এগুলোর মধ্যে আছে অর্থনৈতিক চাপ, শিক্ষা থেকে ঝরে পড়া, অনানুষ্ঠানিক খাতের বিস্তার এবং আইন বাস্তবায়নের ঘাটতির কথা। দুই হাজার পনেরো সালে সরকার গৃহকর্মী সুরক্ষা নীতি প্রণয়ন করে, কিন্তু এটি আজও পূর্ণাঙ্গ আইনে রূপ নেয়নি। ফলে বাসাবাড়িতে কাজ করা শিশুরা আইনগত সুরক্ষা পায় না। এ প্রসঙ্গে ইউনিসেফ ও আইএলও বলছে, ঘরের ছোটখাটো কাজ পরিবারের দায়িত্বের মতো হতে পারে, কিন্তু সেই গৃহশ্রম যদি শিশুর শিক্ষা, স্বাস্থ্য বা বিশ্রামকে বাধাগ্রস্ত করে তবে সেটি শিশুশ্রমের সংজ্ঞার মধ্যেই পড়ে।
শিশুশ্রম নিরসনে আইএলও এবং ইউনিসেফ বেশ কয়েকটি সুপারিশ দিয়েছে, যা বাংলাদেশেও কার্যকর হতে পারে। সামাজিক সুরক্ষা জোরদার, শিক্ষায় বিনিয়োগ, অনানুষ্ঠানিক খাতে নজরদারি, আইন বাস্তবায়ন শক্তিশালী করা এবং সচেতনতা বৃদ্ধি করার কথা বলেছে তারা। শিশুশ্রম কমাতে শুধু আইন বা ঘোষণা যথেষ্ট নয়, এর পাশাপাশি দরকার বাস্তব পদক্ষেপ এবং সমাজের সক্রিয় ভূমিকা। সরকার, প্রতিষ্ঠান এবং আমাদের প্রত্যেককে নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে আসতে হবে। কারণ আজকের শিশুরা যদি পড়াশোনার বদলে শ্রমে আটকে যায়, তবে দেশের ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যাবে।